সাঁইথিয়া ও বোলপুরে আয়োজিত হল হিন্দু সম্মেলন। সাঁইথিয়া আজ সকালে আসে সাধু সন্তরা। তারা শোভাযাত্রা করে যান শহরের হোমিওপ্যাথি কলেজ পর্যন্ত। সেখানে হিন্দু সম্মেলন আয়োজিত হয়। এদিকে আজ বোলপুরেও আয়োজিত হয় হিন্দু সম্মেলন। সেখানে গীতা পাঠ করেন স্থানীয়রা, যজ্ঞ করা হয়। রামপুরহাট রেল স্টেশন সংলগ্ন রেলওয়ে চ্যাম্পিয়ন গ্রাউন্ডে বিশ্ব শান্তি রক্ষার্থে এবং হিন্দু সম্প্রদায়ের মানুষের একত্রিত করার উদ্দেশ্যে হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হয়। শঙ্খধ্বনি এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় রামপুরহাট রেলওয়ে চ্যাম্পিয়ন গ্রাউন্ডে।
নগর উন্নয়ন সমিতির তরফ থেকে একটি হিন্দু সম্মেলনের আয়োজন করা হয়েছে, যেটি বর্তমান যুগে আমাদের মানে মানুষ হিসেবে বাঁচার জন্য যেটি আগে মানে মূল পাথেয়, আমরা সেটাই বর্তমানে ভুলে যাচ্ছি হিন্দুরা। ভুলে গিয়ে আমরা যে যার নিজস্ব স্বার্থ সিদ্ধিকরণে ব্যস্ত। আর এদিকে যে আমরা হিন্দু, আমাদের যে হিন্দু জাতিটা যে আমরা পিছিয়ে পড়ছি সবকিছু দিক থেকে, আমাদের যে বেদ, উপনিষদ, গীতা এগুলোকে আমরা ভুলে গিয়ে আমরা নিজেদের অন্য কালচারে আমরা নিজেদেরকে বেশি ব্যস্ত করে ফেলছি। স্বামীজির যে ভাবনা ছিল নতুন ভারত গড়ার লক্ষ্যে, নতুন মানুষ গড়ার লক্ষ্যে, যুব সমাজ গড়ার লক্ষ্যে, সেগুলোকে ভুলে গিয়ে আমরা নিজেদের ভাবে অন্যভাবে মত্ত করে ফেলছি। কিন্তু কিভাবে যে নিজের মত্ত করছি, আর আমরা নিজেদের যে 5G জেনারেশনে আমরা নিজেদের যে কিভাবে পিছিয়ে দিচ্ছি, সেটা আমরা নিজেরাই বুঝতে পারছি না। তো এখান থেকে বার্তা এটাই যে প্রত্যেকটি হিন্দু তোমরা ওঠো, জাগো। স্বামীজি বলছেন না, অ্যারাইজ অ্যান্ড অ্যাওয়েক,
আমরা আমাদের
যতক্ষণ না লক্ষ্যে পৌঁছ ততক্ষণ থেমো না।
মাননীয়
তো সেই যতক্ষণ না লক্ষ্যে পৌঁছচ্ছি সেই না থামার বার্তাই আমি বলবো যে সবাই যুব সমাজ এগিয়ে এসো, নিজেদের বন্ধু বান্ধব পরিবারকে নিয়ে এগিয়ে এসো, পিছিয়ে থেকো না, নিজেদের মেরুদণ্ডটা সোজা করো, তাহলেই কিন্তু আমাদের সমাজ এগোবে, নাহলে কিন্তু আমরা পিছিয়ে থাকবো। আর স্বামীজি আজ থেকে স্বাধীনতার কত বছর আগেই হিন্দুত্বের কথা বলে গেছেন যে হিন্দু কিভাবে জাগবে, কিভাবে উঠবে, কিন্তু আমরা সেটাই ভুলে যাচ্ছি। আর স্বাধীনতার 75 বছর পরে গিয়েও সেখানে আমাদের চেতনা জাগছে না। কেন জাগছে না সেটা আমরা নিজেরাই জানি না, কিন্তু আমাদের জাগতে হবে। আমাদের।
সংঘের শতবর্ষ উদযাপন 2025 সালে বিজয়া দশমী থেকে 2026 সালে বিজয়া দশমী পর্যন্ত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সারা বছর ব্যাপী সাতখানি বিশেষ কার্যক্রমের পরিকল্পনা নিয়েছে, যাতে সংঘ সারা ভারতবর্ষের সমস্ত মানুষের মধ্যে সর্বব্যাপী এবং সর্বস্পর্শী হয়। তো আমাদের মধ্যবঙ্গ প্রান্তের বীরভূম জেলার সাঁইথিয়া নগরের হিন্দু সম্মেলনের আয়োজন করা হয়েছে। এটা চতুর্থ কার্যক্রম। তো সেই কার্যক্রমে আমরা এসেছি এবং সাধু সন্ত যারা এসেছেন, আমাদের নাগরিকদের, রাষ্ট্রবাদী দেশপ্রেমী নাগরিকদেরকে হিন্দুত্ব সম্পর্কে আবার নতুন করে জ্ঞান দেওয়া, নতুন করে ধারণা দেওয়া এবং তাদেরকে সংগঠিত হয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে আদর্শ পরম বৈভবম নেতার স্বরাষ্ট্রম, অর্থাৎ ভারতকে পরম বৈভবশালী করা, সেই বৈভবশালী করার জন্য আমরা এই কার্যক্রমের অংশগ্রহণ কার্যক্রম নিয়েছি এবং কার্যক্রম অংশগ্রহণের জন্য আমাদের সাঁইথিয়া নগরের বিশিষ্ট নাগরিক এবং নাগরিক বৃন্দ, হিন্দুত্ব প্রেমী মানুষ আমরা একসঙ্গে সমবেত হয়েছি। কার্যক্রম শেষে আমরা পংক্তি ভোজন করব, তারপর আমরা বাড়ি ফিরে যাব। আমাদের সাধু সন্ত প্রায় শতাধিক আছেন এবং তার সঙ্গে আমরা প্রায় সহস্রাধিক নাগরিক, সাঁইথিয়ার যারা নাগরিক আছে তারা এখানে উপস্থিত হয়েছে। আমি এসেছি, আমাকে আনা হয়েছে দক্ষিণ বীরভূম জেলার জেলা সংঘচালক সিদ্ধার্থ মণ্ডল। আমি এখানে আমন্ত্রিত ভাবে এসেছি। সারা জেলাতে আমাদের দক্ষিণ বীরভূম জেলায় মোট প্রত্যেকটা খণ্ড এবং নগর নিয়ে 29 জায়গায় কার্যক্রম হচ্ছে। আমরা আমাদের পুরো যে জেলার টলি আছে সেই টলি বিভিন্ন জায়গায় আমরা পরিকল্পনা মাফিক, আমাদের যোজনা মাফিক গেছি।